নমস্কার বন্ধুরা, আজ আমরা মা লক্ষ্মীর একটি প্রাচীন গল্প শোনাব। এই গল্পের মাধ্যমে আপনি জানতে পারবেন যে একজন মহিলারা তার বাড়িতে কোন ভুলগুলো করা উচিত নয়। এই গল্পের মাধ্যমে আপনি জানতে পারবেন যে একজন মহিলার তার বাড়িতে কোন ভুলগুলো করা উচিত নয়। যে মহিলা এই ভুলগুলো করে, দেবী লক্ষ্মী তার ঘর ছেড়ে চলে যান এবং তাকে ভয়ঙ্কর আর্থিক টানাটানির মুখে পড়তে হয়। তাই বন্ধুরা, এই গল্পটি অবশ্যই সম্পূর্ণ শুনবেন, কারণ অর্ধেক জ্ঞান সবসময় বিপজ্জনক বলে মনে করা হয়। যেই ব্যক্তি এই গল্পটি পুরোপুরি শোনেন, দেবী লক্ষ্মী তার ঘর ভরে দেন সুখ শান্তিতে। চলুন দেরি না করে আপনাদের সেই প্রাচীন গল্পটি বলি। বন্ধুরা, বহুকাল আগে মধ্যপ্রদেশে একটি খুব সুন্দর নগর ছিল। ওই নগরে সুকন্যা নামে এক মহিলা তার স্বামী ও শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকতেন। সুকন্যা ছিলেন একজন নিবেদিতা প্রাণ নারী, যিনি সত্য ও ধর্ম অনুসরণ করতে প্রস্তুত ছিলেন এবং গৃহকর্মে দক্ষ ছিলেন। সুকন্যা খুব দয়ালু প্রকৃতির ছিল এবং সে সবসময় অন্যদের সাহায্য করত। সুকন্যার স্বামী সঞ্জয় ছিলেন বৈশ্য। তার একটি দোকান ছিল। তিনি বাজারে মানুষের প্রয়োজনীয় জিনিস বিক্রি করতেন। সুকন্যা তার স্বামীকে খুব ভালোবাসত। সে তার স্বামীকে ভগবান মনে করে তার সেবা করত। সুকন্যা প্রতিদিন ঘুম থেকে উঠে বাড়ির উঠান পরিষ্কার করে তারপর আলপনা তৈরি করে উঠান সাজাতেন। তারপরে তিনি তার ঘর পরিষ্কার করতেন। তারপর স্নান ইত্যাদি করে তুলসীকে জল দিয়ে দেবদেবীর পূজা করতেন। সুকন্যা কখনো কাউকে অসম্মান করেনি, সবার সাথে মিষ্টি গলায় কথা বলতেন। সুকন্যাকে দেখে সবাই বলতো, লক্ষ্মীর মতো গুণসম্পন্ন নারী। তাছাড়া সুকন্যা দান করতে গিয়ে কখনো হাত সরিয়ে নেননি। যেই ভিক্ষুক তার দ্বারে আসতো, সে তাকে ভিক্ষা না দিয়ে বিদায় দেয়নি। ক্ষুধার্ত মানুষ তার দরজায় এলে সে পেট ভরে খেয়েই ফিরত। তার দ্বারে উপস্থিত সকল ভিক্ষু খুবই খুশি হয়ে তাকে আশীর্বাদ করে ফিরে যেতেন। শুধু তাই নয়, সুকন্যা তার প্রতিবেশীদেরও সাহায্য করতেন। তিনি তার আশেপাশে বসবাসকারী সমস্ত দরিদ্র অসুখী নিয়মিত খাবার দিতেন। প্রতিবেশীরা তার কাছে যা চাইত, সুকন্যা আগে পিছে কিছু না চিন্তা করে তাদের দিতেন, যার কারণে সুকন্যার প্রতিবেশীরাও তাকে অনেক সম্মান করত। তারা বলতেন, আহা, এই সুকন্যা সত্যিকারের দেবী। দেবী অন্নপূর্ণা স্বয়ং সুকন্যা রূপে জন্ম নিয়েছেন। যখনই লোকেরা সুকন্যার প্রশংসা করত, সবাই তার সম্পর্কে ভালো কথা বলতো। সুকন্যা কখনো গর্বিত হয়নি। তিনি তাদের সবার সাথে শ্রদ্ধা ও সম্মানের সাথে কথা বলতেন। তারপর একদিন সুকন্যার প্রতিবেশী সুকন্যার বাড়িতে এলেন। সুকন্যা তাকে স্বাগত জানালো এবং বলল, দয়া করে আমার বাড়িতে আগমনের কারণ বলুন। আপনার কিছু প্রয়োজন হলে আমাকে বলুন, আমি অবশ্যই আপনাকে সাহায্য করব। সুকন্যার প্রতিবেশী বলে, হে সুকন্যা বোন, আজ আমার বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছে, আমি তাদের জন্য খাবার রান্না করছি। সেজন্য আমি তোমার কাছে রুটি তৈরির জন্য চাকি, বেলুন ও প্যান চাইতে এসেছি। কিছু সময়ের জন্য চাকি, বেলুন ও প্যান দিলে আমার অনেক উপকার হবে। কাজ শেষ হলেই শীঘ্রই তোমাকে ফিরিয়ে দিয়ে যাব। সুকন্যা বলে, দিদি, এটা এমন কি বড় কথা, এই মুহূর্তে আমার চাকি, বেলুন ও প্যান দরকার নেই, সেই জন্য তুমি আমার চাকি, বেলুন ও প্যান নিয়ে যেতে পারো। এই বলে সুকন্যা রান্নাঘর থেকে চাকি, বেলুন ও প্যান নিয়ে এসেছে প্রতিবেশীকে দেয়। তখন প্রতিবেশী সুকন্যাকে ধন্যবাদ জানিয়ে বলে, আমার কাজ শেষ হলে তোমাকে ফিরিয়ে দিয়ে যাব। এই বলে সে চাকি, বেলুন, প্যান নিয়ে চলে যায়। সে চলে যাওয়ার পর আর এক প্রতিবেশী মহিলা সুকন্যার বাড়িতে আসেন। তখন সুকন্যা তাকেও স্বাগত জানিয়ে বলেন, আমার বাড়িতে আগমনের কারণ কি? তোমার যদি কিছু দরকার হয় তাহলে বিনা দ্বিধায় আমাকে বলো, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। তখন মহিলাটি বলে, বোন, আমার ঘরে অনেক ময়লা জমে আছে, কিন্তু আমার ঘর পরিষ্কার করার ঝাড়ু নেই, সেই জন্য তোমার কাছে ঝাড়ু চাইতে এসেছি। তোমার যদি কোনো অসুবিধা না থাকে তাহলে তোমার বাড়ির ঝাড়ু আমাকে কিছু সময়ের জন্য দাও, আমি আমার ঘর পরিষ্কার করে তোমাকে ফিরিয়ে দেব। আর কিছু না ভেবে সুকন্যা বলে, দিদি, তাতে সমস্যা কি? তুমি অপেক্ষা করো, আমি ঘর থেকে ঝাড়ু এনে দিচ্ছি। এই বলে সুকন্যা ঘরের ভিতরে গিয়ে একটা ঝাড়ু এনে ওই মহিলাকে দেয়। সেই মহিলা ঝাড়ু নিয়ে সুকন্যার বাড়ি থেকে চলে যায়। তারপর কিছুক্ষণ পর আর এক মহিলা সুকন্যার বাড়িতে আসে এবং সুকন্যা তাকে খুব আদর করে স্বাগত জানায়। সুকন্যা বলে, এসো দিদি, আজ আমার বাড়িতে আসার কারণ কি? তুমি যা চাও নির্দ্বিধায় বলো, আমি অবশ্যই তোমাকে সাহায্য করার চেষ্টা করব। তখন মহিলাটি বলে, হে সুকন্যা বোন, আপনি খুব দয়ালু, আমি আপনার সম্পর্কে অনেক শুনেছি, তাই আমি আপনার কাছে একটি সাহায্য চাইতে এসেছি। সুকন্যা বলে, দিদি, দ্বিধা করো না, তুমি যা চাও বলো, যদি আমার ক্ষমতার মধ্যে থাকে আমি অস্বীকার করব না, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। তখন মহিলা বলে, হে সুকন্যা বোন, আজকে ছেলের বাড়ির লোকজন আমার মেয়েকে দেখতে আসছে, এই কারণেই আমি খুব চিন্তিত। পরার জন্য এক টুকরো গয়নাও নেই, তাই মেয়েকে কিভাবে সাজাবো তার পরার মতো ভালো শাড়িও নেই, সেই জন্য দয়া করে আমাকে কিছু গয়না ও শাড়ি দাও একদিনের জন্য। যখন ছেলের বাড়ির লোকজন মেয়েকে দেখে চলে যাবে, আমি তোমার গয়না ও শাড়ি ফিরিয়ে দেব। প্রতিবেশীর কথা শুনে সুকন্যা বলে, দিদি চিন্তা করবেন না, তোমার মেয়ে আমার মেয়ের মতো, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। আমি এখন তোমাকে আমার এমন গয়না ও শাড়ি দেব যা পরলে তোমার মেয়েকে রাজকন্যার মতো দেখাবে। তারপর সুকন্যা ভেতরে যায়। তারপর সুকন্যা ভেতরে যায়, গয়না এবং শাড়ি নিয়ে আসে এবং প্রতিবেশীকে দেয়। প্রতিবেশী খুশি হয়ে সুকন্যার গয়না ও শাড়ি নিয়ে চলে যায়। তারপর সন্ধ্যা হয়ে যায় এবং অন্য আরেকজন প্রতিবেশী সুকন্যার বাড়িতে আসে। সুকন্যা তাকে খুব ভালোবাসার সাথে স্বাগত জানায় এবং বলে, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? আপনি যা চান নির্দ্বিধায় বলুন এবং আমি অবশ্যই আপনাকে সাহায্য করব। প্রতিবেশী বলে, সুকন্যা বোন, তুমি খুব দয়ালু এবং সবাইকে সাহায্য করো, এই জন্যই আমি তোমার কাছে এসেছি। আমার সন্তান ক্ষুধার্ত এবং তাকে খাওয়ানোর মতো দুধ নেই, সেই জন্য তোমার কাছে দুধ চাইতে এসেছি। একটু দুধ পেলে বড় উপকার হতো। সুকন্যা বলে, ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি দুধ আনছি। এই বলে সুকন্যা রান্নাঘরে গিয়ে কিছুটা দুধ এনে প্রতিবেশীকে দেয়। প্রতিবেশী খুশি হয়ে দুধ নিয়ে চলে যায়। এইভাবে সুকন্যা তার সমস্ত প্রতিবেশীদের সাহায্য করে এবং আনন্দের সাথে ঘরের কাজ শুরু করে। অতঃপর রাত নামার সাথে সাথে সুকন্যার স্বামী কাজ সেরে বাড়ি ফিরে আসে। স্বামী ফিরে এলেই সুকন্যা তার স্বামীকে নমস্কার করে, খুব ভালোভাবে সেবা করে। রাতে খাওয়া দাওয়ার পর স্বামী স্ত্রী দুজনেই ঘুমিয়ে পড়ে। তারপর পরের দিন ঘুম থেকে উঠে তারা খুব দুঃসংবাদ শুনতে পায়। একজন লোক দৌড়ে সুকন্যার বাড়িতে এসে সুকন্যার স্বামীকে বলে, আরে ভাই, কাল রাতে কেউ তোমার দোকানে চুরি করেছে, কেউ সব মালপত্র লুট করে নিয়ে চলে গেছে। সুকন্যার স্বামী ভয় পেয়ে যায় এবং তার দোকানে ছুটে যায় কি হয়েছে দেখতে। সে দেখতে পায় তার দোকানে রাখা সমস্ত টাকাও চুরি হয়ে গেছে। সে দুঃখিত ও হতাশ হয়ে বাড়ি ফিরে সুকন্যাকে সব খুলে বলে। এই কথা শুনে সুকন্যাও খুব দুঃখ পায়। এরপর সুকন্যা বলল, চিন্তা করবেন না, আমাদের বাড়িতে এখনো অনেক টাকা আছে যা দিয়ে আপনি আবার ব্যবসা শুরু করতে পারেন। তারপর সুকন্যা তার ঘরের সিন্দুক খুলে দেখে, তখন সে হতবাক হয়ে যায়। সিন্দুকের ভেতরে থাকা সমস্ত টাকা পয়সা চুরি হয়ে গেছে। এটা দেখে সুকন্যা খুব ভেঙে পড়ল সে বুঝতে পারছে না এটি কিভাবে হলো। তার উপর সুকন্যার স্বামী সুকন্যার ওপর খুব রেগে গিয়ে তাকে জিজ্ঞাসা করে, সত্যি করে বলো, আমাদের ঘরের ভেতরে রাখা সব টাকা কোথায় গেল? সুকন্যা বলে, আমি তো ঘরেই থাকি, সব টাকা সিন্ধুকে ছিল, কে চুরি করেছে আমি জানি না। আপনি দয়া করে শান্ত হন, আমরা অবশ্যই এর কিছু সমাধান বের করব। সুকন্যার স্বামী বলল, তুমি যে প্রতিবেশী ও অপরিচিত লোকেদের বাড়িতে আমন্ত্রণ জানাও এবং তাদের খাওয়াও, তাদেরই একজন আমাদের বাড়ি থেকে সব টাকা চুরি করেছে। সুকন্যার স্বামী রেগে গিয়ে তাকে গালাগালি করতে থাকে। সুকন্যার শাশুড়িও তাকে অনেক কথা শুনিয়ে বলে, তুমি যে ঘরের জিনিসপত্র যাকে তাকে দান করো, তাদের মধ্যে একজন সব টাকা চুরি করেছে। এইভাবেই বাড়ির সবাই সুকন্যাকে ভালো মন্দ বলতে থাকে। তখন সুকন্যা তার স্বামীকে সান্ত্বনা দিয়ে বলে, হে স্বামী, আমি আমার কিছু গহনা আমাদের প্রতিবেশীকে দিয়েছি, আমি এখনই তার কাছ থেকে গহনা ফিরিয়ে নিয়ে আসছি। তারপর সুকন্যা সেই দরিদ্র প্রতিবেশীর বাড়িতে গিয়ে দেখে যে তার বাড়িতে কেউ নেই। ওই মহিলাও বাড়ি ছেড়ে সুকন্যার গহনা নিয়ে পালিয়ে গেছে। সুকন্যা হতাশ হয়ে বাড়ি ফিরে স্বামীকে সব খুলে বলে। সুকন্যার কথা শুনে তার স্বামীও আরও রেগে যায় এবং সুকন্যাকে গালি দিতে থাকে। সুকন্যার স্বামী বলে, তুমি বড়ই বোকা মানুষ, তোমার কারণে আমরা আমাদের সমস্ত সম্পদ ও গৌরব হারিয়েছি। তোমার দান করার অভ্যাসের কারণে আমাদের এই সমস্যা হয়েছে। এখন তুমি এই বাড়িতে থাকতে পারবে না, এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যাও। সুকন্যা বলে, হে নাথ, তুমি ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই, তোমাকে ছেড়ে আমি কোথায় যাব? সুকন্যার স্বামী বলে, তুমি যে কোনো জায়গায় যেতে পারো, কিন্তু এখন এই বাড়িতে থাকতে পারবে না। তোমার কারণে আমার সব কিছু নষ্ট হয়ে গেছে। তুমি এই বাড়িতে থাকলে বাকি সব নষ্ট হয়ে যাবে। সুকন্যা স্বামীর কাছে হাত জোড় করে অনুনয়ন করতে থাকে, হে নাথ, এ কথা বলবেন না, আমি কোনো অপরাধ করিনি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। কিন্তু সুকন্যার স্বামী তার কথা না শুনে ধাক্কা মেরে তাকে বাড়ি থেকে বের করে দেয়। আর সে বলে, তুমি কখনোই এই বাড়িতে ফিরে আসবে না, তুমি চাইলে নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে পারো, কিন্তু এখন আমার সাথে এই বাড়িতে থাকতে পারবে না। তারপর সুকন্যা দুঃখে কাঁদতে কাঁদতে স্বামীর বাড়ি ছেড়ে চলে যায়। হাঁটতে হাঁটতে সুকন্যা দেবী লক্ষ্মীর মন্দিরে যায় এবং দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করে, হে মা, আমি কি পাপ করেছি যে আমাদের সবকিছু তুমি কেড়ে নিয়েছো? হে লক্ষ্মী মা, আমি প্রতিদিন তোমার পূজা করতাম, তবুও কেন তুমি আমার ঘর ছেড়ে চলে গেলে? দয়া করে বলো মা, আমি কি অপরাধ করেছি যে তুমি আমার ওপর রাগ করছো? তখন সুকন্যা সেখানে বসে ভাবতে থাকে, আমার স্বামী যদি আমাকে গ্রহণ না করে তাহলে আমি বেঁচে থেকে কি করব। যদি আমার কারণে আমার স্বামীর দুর্দশা ঘটে থাকে তবে আমার বেঁচে থাকার অধিকার নেই। এইভাবে সুকন্যা জীবন উৎসর্গ করতে নদীর দিকে যেতে থাকে। সুকন্যা নদীর কাছে গিয়ে মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করে, হে মা লক্ষ্মী, এখন আমি আমার জীবন উৎসর্গ করতে যাচ্ছি, আপনার পুজোয় আমার কোনো ভুল থাকলে আমাকে ক্ষমা করবেন। আমি আমার স্বামীকে ছাড়া বাঁচতে পারবো না, তাই এখন আমি এই নদীতে ঝাঁপ দিয়ে জীবন উৎসর্গ করব। এই কথা বলে সুকন্যা নদীতে ঝাঁপ দিতে যাচ্ছিলেন। তখন দেবী লক্ষ্মী সেই স্থানে আবির্ভূত হন। মা লক্ষ্মী সুকন্যাকে বলেন, দাঁড়াও সুকন্যা, এটা তুমি কি করছো? সুকন্যা চোখ খুলে দেখেন দেবী লক্ষ্মী তার সামনে দাঁড়িয়ে আছেন। দেবী লক্ষ্মীকে দেখে সুকন্যা খুব খুশি হয় এবং মাকে বারবার প্রণাম করে বলে, হে মা লক্ষ্মী, আমাকে ক্ষমা করো, আমি বড় পাপ করতে যাচ্ছিলাম। দেবী লক্ষ্মী বলেন, হে সুকন্যা, মানুষকে নিজের প্রাণ নিতে নেই, এটি গুরুতর পাপ। ভগবান যে দেহ দিয়েছেন তা এইভাবে নষ্ট করো না। সুকন্যা বলে, হে মা, আমি অসহায়, আমার স্বামী আমাকে ত্যাগ করেছে, আমি আমার স্বামীকে ছেড়ে বাঁচতে পারবো না, তাই আমি আমার জীবন বিসর্জন দিতে যাচ্ছি। দেবী লক্ষ্মী বলেন, হে সুকন্যা, আমি সব জানি এবং কেন তোমার স্বামী তোমাকে ত্যাগ করেছে। তোমার ভুলের কারণেই এইসব হয়েছে। তুমি অজান্তে এমন কিছু জিনিস দান করেছিলে যার কারণে তোমার পরিবারের এই দুর্দশা এবং তোমাকে তোমার বাড়ি ছেড়ে যেতে হয়েছিল। যে মহিলা তার বাড়ির এই জিনিসগুলি অন্যকে দেয়, আমি তাদের বাড়িতে থাকি না, আমি সেই জিনিসগুলোর সাথে তাদের ঘর ছাড়ি। তখন সুকন্যা বলে, মা, আমি এমন কি জিনিস দান করেছি যার কারণে আপনি আমার ঘর পরিত্যাগ করেছেন? দেবী লক্ষ্মী বলেন, হে কন্যা, এখন তুমি মনোযোগ দিয়ে শোনো, আমি তোমাকে সেই সব জিনিসের কথা বলবো যেগুলি কোনো নারীর অন্যকে দেওয়া উচিত নয়। এই জিনিসগুলি দান করার পরে আমি সেই বাড়ি ছেড়ে চলে যাই। প্রথম জিনিস হলো, কোনো মহিলার চাকি বেলুন এবং প্যান অন্যকে দেওয়া উচিত নয়। রান্নাঘরে এইসব জিনিসের গুরুত্ব সবচেয়ে বেশি। এসব জিনিসের পবিত্রতা সব সময় বজায় রাখতে হবে। এই জিনিসগুলি ভগবান বিষ্ণুর প্রসাদ তৈরি করতে ব্যবহৃত হয় এবং প্যানের ওপরে তৈরি প্রথম রুটিও গরুকে খাওয়াতে হয়। তাই জিনিসগুলি সর্বদা পরিষ্কার ও শুদ্ধ রাখতে হবে। এগুলো অন্যকে দিলে অপবিত্র হয়ে যেতে পারে এবং তারপর ব্যবহার করা অশুভ ফল পাওয়া যায়। তাই সুকন্যা, তোমার রান্নাঘরে চাকি বেলুন এবং প্যান প্রতিবেশীকে দিয়ে তুমি সবচেয়ে বড় ভুল করেছো। এরপর মা লক্ষ্মী বলেন, এখন তুমি দ্বিতীয় কথা শোনো। তোমার ঘরে রাখা ঝাড়ু তোমার প্রতিবেশীকে দিয়েছ, যে জিনিসটিতে আমি সর্বদা থাকি, যে জিনিসটি আমার কাছে সবচেয়ে প্রিয়, তুমি তা অন্য কাউকে দিয়েছ, তাহলে আমি তোমার ঘরে থাকবো কি করে? যে নারী তার ঘরের ঝাড়ু অন্যকে দেয় তার ঘর আমি ত্যাগ করি। ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করা হয় এবং যেখানে পরিচ্ছন্নতা থাকে আমি সেই জায়গাতেই থাকি। মনে রাখবেন, ঝাড়ু সবসময় ঘরে লুকিয়ে রাখতে হয়, এমনকি বাইরের লোকও ঝাড়ু দেখতে না পায়। ঝাড়ু একটি অত্যন্ত পবিত্র বস্তু, এটিতে পা দেওয়া উচিত নয়। মা লক্ষ্মী বলেন, সুকন্যা, এখন তুমি তৃতীয় জিনিসের কথা শোনো যা একজন মহিলা অন্যকে দেওয়া উচিত নয়, সেটি হলো গহনা। একজন মহিলারা কখনোই তার গহনা অন্য কাউকে, অন্য মহিলাকে দেওয়া উচিত নয়। আমি সবসময় অলংকারের মধ্যে বিরাজ করি। একজন বিবাহিত মহিলারা কখনোই তার গহনা অন্য মহিলাকে পরার জন্য দেয়া উচিত নয়। একজন মহিলা যে তার গহনা অন্য মহিলাদেরকে দেয়, সে তার জীবনে দুর্ভাগ্যের মুখোমুখি হয়। সুকন্যা, এখন আমি তোমাকে চতুর্থ বিষয়ের কথা বলি। সন্ধ্যার পর কোনো ব্যক্তিকে কখনোই সাদা রঙের জিনিস দান করা উচিত নয়, কিন্তু তুমি সন্ধ্যায় দুধ দান করেছিলে। সন্ধ্যায় দুধ দান করলে জীবনে দুর্ভাগ্য আসে। সন্ধ্যায় সাদা রঙের জিনিস দান করা ব্যক্তির জীবনে অশুভ সময় নিয়ে আসে। মা লক্ষ্মী বলেন, হে সুকন্যা, এখন আমি তোমাকে সেই সমস্ত জিনিসের কথা বলবো যা কখনো দান করা উচিত নয়। এই জিনিসগুলি কখনোই অন্যকে ধার বা ব্যবহারের জন্য দেয়া উচিত নয়। সুকন্যা বলেন, হে মা লক্ষ্মী, আমি অনেক বড় ভুল করেছি, এইসব আমার অজানা ছিল, আমাকে ক্ষমা করে এখন প্রায়শ্চিত্তের উপায় বলুন। দেবী লক্ষ্মী বলেন, হে সুকন্যা, তুমি ইতিমধ্যেই অনুতপ্ত হয়েছ, তাই তোমার প্রায়শ্চিত্ত হয়ে গেছে। এখন তোমার ঘরে ফিরে যাও, আমি তোমাকে তোমার সমস্ত ধন সম্পদ ফিরিয়ে দিলাম। এই বলে দেবী লক্ষ্মী সেই স্থান থেকে অদৃশ্য হয়ে যায়। তারপর সুকন্যা মা লক্ষ্মীকে ধন্যবাদ জানিয়ে সেই জায়গা থেকে বাড়ির দিকে যেতে থাকে। ঠিক তখনই তার স্বামী তার খোঁজে তার দিকে এগিয়ে আসে। সে সুকন্যার কাছে আসে এবং তার কাছে ক্ষমা চায়। হে সুকন্যা, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে অনেক ভালো মন্দ কথা বলেছি। তুমি একজন প্রকৃতি দেবীর মতো। দেবী লক্ষ্মীর কৃপায় আমাদের সমস্ত ধন সম্পদ এবং টাকা পয়সা ফিরে পেয়েছি। যারা আমাদের টাকা পয়সা লুট করেছে তারা সবাই আমাদের টাকা ফেরত দিতে এসেছে এবং তোমার নাম নিয়ে ক্ষমা চেয়েছে। এই কথা শুনে সুকন্যা খুব খুশি হয় এবং স্বামীর সাথে বাড়ি ফিরে আসে। দেবী লক্ষ্মীর কৃপায় সুকন্যার ঘরে আবার সুখ সমৃদ্ধি আসে এবং তারপর থেকে সুকন্যা তার বাড়ি এই চারটি জিনিস কখনোই অন্যকে দেয়নি। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই গল্পটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে।